তখন আল্লাহ বলছেন জাহাব আল্লাহ বিনোরহিম আল্লাহ ওর আলো দেওয়ার ক্ষমতাটা কেড়ে নিয়েছে অতএব তোরা হাজার আগুন জ্বালালে আর আলো পাবি না এর জন্য আল্লাহ তাবারকালা বলছেন ওই কেয়ামতের ময়দানে ময়দানটা যে আলোয় আলোকিত হবে সেটা আল্লাহর নূরের আলোয় আলোকিত হবে সেটা একটা সূর্যের মতো উঠবে না Entendeu? Uh -oh.

الانهار خالدين فيها ذلك هو الفوضى العظيم يوم يقول المنافقون والمنافقات للذين امنوا انجرنا نقتبس من نوركم قيل ارجعوا وراءكم فالتمسوا نورا কোরআনের আয়াত থেকে প্রমাণ করছি ঈশ্বরা হাদিদে বলছে ইমানদাররা আলো পাবে তাদের চেহারাটা উজুর জায়গাগুলো নূরে ঝকমক করবে ওর যতটা আলো প্রয়োজন আল্লাহ যথেষ্ট দিয়ে দেবে কিন্তু যারা বেঈমান মোনাফিক তারা আলো পাবে না আর আমার আল্লাহ কি বলছেন বুস র বুস ওর বুস র মানে হচ্ছে সুসংবাদ আনন্দ বুস র সেই কিয়ামতের দিনে আনন্দ হলো যারা নূরের আলো পাবে তাদের জন্য তাহলে দ্বিতীয় খুশি হচ্ছে নূরের আলোটা পাওয়া দ্বিতীয় খুশি হচ্ছে নূরের আলোটা পাওয়া প্রথম খুশি হচ্ছে ডান হাতে সার্টিফিকেট পাওয়া দ্বিতীয় হচ্ছে এই আলো নূরের আলোয় আলোকিত হওয়া কে পাবে কে পাবে যে দুনিয়া থেকে নিয়ে যাবে বিশ্বনবী বলেছেন আর সলা তো নুরুন মরার পরে কবর থেকে নি জান্নাত পর্যন্ত যত আলোর দরকার আলোটা কে দিবে সলাথ কে দেবেলা তো নুরুন আর সলা তো নুরুন উজুর অংশগুলো নুরে ঝকমক করবে অর্থাৎ পৃথিবীর বুকে যারা সলাত আদায় করেছে তারাই মূরের আলোটা পাবি উজু করতে করতে পানিটা টানছে তো উমার বলছে আবু হুরাইরা উজুর ফরজ হচ্ছে ফলসিল উজু হাকুম ইলাল মারা ফিকে কোনই পর্যন্ত তুমি এত টানো কেন বিশ্ব নবীর কাছে নিয়ে গেল নবীজি বলছেন আবহরাই এরা রে তুমি পানিটা টানো কেন বেশি আবহাওয়া বললেন আপনি বলেছেন যতদূর পানি যাবে মাঠে ঝকমক এর জন্য আমি পানিটা বেশি করে নিছি যাতে করে আমার হাতের নূরের আলোটা আরো বেশি ঝকমক করে আল্লাহ বাতালা বলছেন বিশ্ববাসীর

হচ্ছে কঠিন দিনই তারা খুঁজি করবে আনন্দ করবে নুরের আলো জ্বলে গেছি তারপরে তার জান্নাতের এদিকে যেতে থাকবে এটাই হবে তাদের সেই দিনের সুসংবাদ আর তারই পাশে দাঁড়িয়ে থাকবে বেঈমান মুনাফি এমায়কল ওল মুনাফিকোনা মুনাফিকাতু মুনাফিকাদু লিদিন আমান চূর্ণনাখ তা বিস্মৃন্ন ওদের পাশে দাঁড়িয়ে থেকে বলবে হে আমার বন্ধু তুমি তোমার নূরের সঙ্গে আমাকে জড়িত করে নাও তখন তারা বলবে তেলার জি ওরা মাকুম ফিরে যাও তুমি আমি যেখান থেকে নূর এনেছি ওখান থেকে নিয়ে এসো তারা জানবে আল্লাহ তো নূর দেবে না আর পৃথিবী তো নাই ভেঙে গেছে যে আমল করে নতুন করে নূর আনবো এটাও তো হবে না তখন আফসোস করবি ওর পেছনে পুলসেরাতে যেতে যাবে কিন্তু জাহান আগুনে পড়ে যাবে লম্বা ঘট

যে করে করেনি সে পাবেনি খালি কিয়ামতের দিনের আনন্দ এটা আমি দেখাচ্ছি আজকে আল্লাহ তালা বলছেন উজু হুইয় না তাদের চেহারাগুলো নূরে ঝকমক করবে উজুর অংশগুলো নূরে ঝকমক করবে আম্মা এসা বললেন এরসুল আল্লাহ আপনি আপনার উম্মতকে চিনবেন কি করি বিশ্বনবী বললেন আইসা রে ঘোড়ার ভিতরে যদি কিছু উজ্জ্বল ঘোড়া থাকে হাজার লক্ষ ঘোড়ার ভিতরে চেনা যাবে কি না বলে হ্যাঁ চেনা যাবে আয়সা আমার উন্মতের উজুর অংশগুলো নূরে ঝকমক করবি আমি তাই দেখে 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 জান্নাতে নিয়ে চলে যাব আল্লাহ একই জায়গায় একটা জিনিস করেছেন জিন জিন বলে একটা জাতি আছে একজনকে দেখা দিছে আর একজনকে দিছে না ফেরিস্তা একজনকে দেখা দিচ্ছে আর একজনকে দিছে না তো আল্লাহ নূরটা এমন তৈরি করবেন কেমতের মাঠে জেন্নাতি লোক দেখবে জাহান্নামি লোক দেখতে পাবে না সেটা কেমন একটা ঘটনা শোনাই রসুল্লা সাল্লা সাল্লামের চাচার নাম আব্বাস আব্বাস আর আব্বাসের বেটার নাম আবদুল্লাহ তো আব্দুল্লাহ হলো রসুলের চাচাতো ভাই আব্দুল্লাহ হলো রসুলের চাচা ভাই আব্বাস হলো রসুলের চাচা তো আব্বাস আর ইবনে আব্বাস আবদুল্লাহ আব্বাস আর আব্বাসের বেটা দুইজন বাপ বেটাই রসুলের মোলাকাতে যাচ্ছেন রসুলকে দেখা করতে যাচ্ছেন তো দুইজন বাপ বেটা পাশে দাঁড়িয়ে আছে ধরেন দেখাচ্ছি এখানে আব্বাস দাঁড়িয়ে এখানে আব্বাসের বেটা আর রসুল এখানে দাঁড়িয়ে তো রসুল একজনের সঙ্গে কথা বলছেন এদিক থেকে আব্বাস বলছে এই বেটা মোহাম্মদ চাচা ভাতি যাইজনে এই বেটা মোহাম্মদ দুইবার তিনবার করে ডাকছে তো উনি কথা বলিয়েই যেছেন একজনের সঙ্গে তারপরে আব্বাস রাগ করে বাড়ি ফিরে চলে গেলেন তো আব্বা চলে গেল তা আবদুল্লাহ চলে গেল পরবর্তীকালে আবদুল্লার সঙ্গে যখন রসুলের দেখা হচ্ছে তা আবদুল্লাহ কি বলছে জানেন আবদুল্লার কথাটা শুনেন। ইয়ার রসুলাল্লা যেদিন আমি আর আমার আব্বা দুইজনে আপনার মোলাকাতে এসেছিলাম শিশু সাহাবির ভিতরে আব্বা আব্দুল্লাহ একজন শিশু সাহাবি বাপের আগে সে ইমান এনেছে রসুলের ওপরে তখন আবদুল্লাহ বলছেন এরা সুন্লা আপনি যখন আব্বা ডাকছিল ছিল সারা দিছিলেন না তার কারণ আমি আপনি আর একজনের সঙ্গে কথাতে ব্যস্ত ছিলেন গভীর আলোচনা চলছিল যার সঙ্গে আপনি আলোচনা করছিলেন ওই লোকটাকে আমি দেখেছি লোকটাকে দেখেছি বড় সুন্দর আপনি যার সঙ্গে কথা বলেছেন ওই লোকটাকে আমি দেখেছি আল্লাহ রে তাহলে জেনে নাও তুমি জিব্রাইল কে দেখেছ ওই লোকটা অন্য কেউ নয় ওই লোকটা ছিল জিব্রাইল আমিন তার মানে বাপ আর বেটা দুইজন গেল একজন জিব্রাইলকে দেখলো আর একজন দেখতে পেল না তার মানে ফেরিস্তার ভিতরে আল্লাহ এমন ক্ষমতা দিয়েছে একজনকে দেখা দেবে আর একজনকে দেখা দেবে না কেয়ামতের মাঠে নূরের আলোটা এমন হবে বন্ধু ওই আলোতে একজন কেয়ামতের মাঠে আনন্দ পাবে আর একজন কেয়ামতের মাঠে কাঁদবে তবুও ওই নূরটা পাবে না যখন ওই নোটটা পাবে না তখন ইমানদারদের কাছে গিয়ে বলবে তোমার সঙ্গে আমাকে জান্নাতে নিয়ে চলো তোমার সঙ্গে আমাকে জান্নাতে নিয়ে চলো তো কোনো লাভ হবে না আল্লাহ বলবে বল কি লাভ যে ও বলানো করে ওদেরকে বল ঘুরে যা ঘুরে যা বলতে কোথায় যা আল্লাহর কাছে নূর এনেছি তুই আল্লাহর কাছে যা আর ঘুরে যা বলতে দ্বিতীয় তফসিল হচ্ছে সেই দুনিয়াতে যা যেখানে আমল করেছিলাম আজকে নূর পেয়েছি জি ভাই দেখেন এই নূরটা কত বড় আনন্দ জানেন নূরটা কত বড় আনন্দ জানেন গোটা কেয়ামতের কষ্টের কিছুই ওর কাছে আসবে না নূরটা এত বড় আনন্দ আপনাদেরকে একটা উদাহরণ দিই আপনারা এখানে মাঘরীবাসের নামাজ পড়েছেন আমি মসজিদে পড়েছি তো এই উদাহরণটা ভালো করে শুনেন মাগরিবের আজান শুরু হয়ে গেল মাইকে তো ওখানে দুশোটা লোক বসে আছে কি একশোটা লোক বসে আছে তো একশোটা লোকের ভিতরে সত্তর পঁচাত্তরটা লোক এসে কাতারে বসে গেল। আর মাত্র পঁচিশ তিরিশটা লোক উজু করার জন্যে বদনা খুঁজে বেড়াচ্ছে তাহলে আপনার কি জানা গেল যারা কাতারে এসে বসেছে এরা নিশ্চিত এদের উজু আছে আর যারা উজু করার জন্যে জায়গা খুঁজছে তাদের উজু নাই এটা বুঝতে আমাদের কোনো অসুবিধা হলো না এখন ইমাম কখন আসবে মজ্জেন কখন আসবে কখন কাতার বাঁধা হবে এক দু মিনিট লেটও হতে পারে কাতার বাঁধার পর তকবির পড়বে তারপর আল্লাহ অকবর বলে নামাজ শুরু হবে তার আগেই এদের উজু আছে এরা নামাজ পড়বে নিশ্চিত তো দেখেন নোটটা আল্লাহ আল্লাহর ভাষাতে নিজে বলছে এটা তোদের কেয়ামতের সুসংবাদ বুস রকমুল সেই দিনের সুসংবাদ কেন একটা সুরভ সুরা ইমরান আল্লাহ বলছেন বিসমিল্লাহির রহমানির রহিম يوم تبيض وجوه وتسود وجوه فاما الذين سودت وجوههم اكفرتم بعد ايمانكم فذوقوا العذاب بما كنتم تكفرون واما لم يزد وجوههم ففي رحمه الله هم فيها خالدون جاغون كيما ما تدل مت ضل কাফির সুরে ফাতা তুনা পোয়া এখনো হিসাব শুরু হয়নি এখনো জাহান নাম আনা হয়নি এখনো জান্নাতকে এনে জাহান নামের পর পরে রাখা হয়নি এখনো পুলসেরা দানা হয়নি এই কেবল মানুষ মতের মাঠে উঠছে আর উঠলি প্রথমে সে নূর দেখতে পাবে আল্লাহ বলছেন ও অনুফি কফি সুর অনুফি কফি ও ফোড়া ফাইদা হুম কেয়া জুরুন ও আশরা কাতিল আর র রব্বিহা যখন সে কিয়ামতের মাঠে উঠবে তখনই প্রথমে দেখতে পাবে তার রবের নূরের তাজাল্লি তার মানে আপনি দেখবেন আমার গায়ে তো নূর লেগে গেছে আহ মাশাআল্লাহ আমার ভাইয়ের গায়ে নূর লেগেছে ও চাচা বলে হ্যাঁ আমারও নূর লেগে গেছে উজুর জায়গা গুলো সামনে নূর পেয়ে গেছি আয় বন্ধু তোমার তো নূর নাই তা আমার আল্লাহ বলছেন যখনই মতের মতে উঠবে ফার্স্টে তাদের শরীরে নূর লেগে যাবে আর যখনই নূর লেগে যাবে এখন তাঁরি পাল্লা কখন আসবে হিসাবের খাতা কখন আসবে কখন ডান হাত বাঁ হাত সার্টিফিকেট হবে কখন জান্নাত আর জাহান নামের ফাইসলা পাওয়া যাবে এ সময় তো দূরের কথা আমার রব বলছেন হে নূর আলারা তোমরা নিশ্চিত হয়ে যাও তোমরা জান্নাতে যাবে তখন থেকে তোমাদের টেনশন মুক্ত হয়ে গেছে কোরআন নিশ্চিত করছে ও আমাল আমি ইজ্জত উজুহুম ফফি রাহমাতিল্লাহি হুম খালিদুন যাদের চেহারা গুলো নূরে ঝকমক করছে তুমি জেনে নাও তুমি আল্লাহর রহমতের গণ্ডির ভিতরে চলে এসেছো বিচার যখন হবে বিচার হতে এখন যত সময় লাগবে লাগুক তোমার গায়ে নূর লেগে গেছে মানে ফাফি রহমত হুম ফি হা খালিদুন তুমি জেনে লাও যে তুমি আল্লাহর রহমতের আওতাভুক্ত হয়ে গেছো আল্লাহর দয়ার ভিতরে তুমি ঢুকে গেছো তোমার আর দ্বিতীয় কোনো চিন্তা নাই নূরটা কত বড় নিয়ামত আত আল্লাহর নূরের তাজাল্লি কত বড় নিয়ামত যে তুমি নিশ্চিত হয়ে যাও যে আল্লাহর রহমতের ভিতরে ঢুকেছ তাহলে আমরা দুটি খুশি পেলাম একটা আনন্দ কি একটা আনন্দ